নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি চুষি পিঠা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি। তার ভিতরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে চালের গুঁড়িগুলোকে ঢেলে দেবো আর দিয়ে দেবো 1 চামচ চিনি। সবাই যেভাবে ফুটন্ত জলের মধ্যে চালের গুঁড়িগুলোকে দিয়ে তারপর মাখে, আমি কিন্তু ঠিক তেমন পারি না। তাই আমি কি করেছি, জলটা ফুটিয়ে আলাদা রেখে তারপর অল্প অল্প দিয়ে কড়াইয়ের মধ্যে এইভাবে আমি চালের গুঁড়িটাকে মেখে নিয়েছি। যাই হোক, না পারলে যেমন করে হোক একভাবে বানাতে হবে, তাই আমি বানিয়ে নিলাম। তবে কিন্তু সত্যি ভালো হয়েছিল, একদম কিন্তু অসুবিধা হয়নি চুষিগুলোকে কাটতে। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর হাত দিয়ে আবারও চটকে চটকে বেশ ভালোভাবে আটা মাখার মতো এগুলোকে আমি মেখে নিয়েছি। পিঠে পায়েস বানাতে আমি তেমন একটা ভালো পারি না, তবে চেষ্টা করি, চেষ্টা ছাড়ি না, কারণ নিজের হাতে বানিয়ে ছেলে মেয়েকে খাওয়াতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমি একটু অন্যরকমভাবে এটা আমি বানিয়ে নিলাম, তবে একদম কিন্তু খারাপ হয়েছিল না। এরপর একটু হালকা আঁচে এটাকে আমি নেড়ে চেড়ে টানিয়ে নেব। ব্যাস, এইভাবে একটু টানিয়ে নিলে একদম সবাই যেমন বানায় ওরকমই হয়ে যাবে। একটু হয়তো খাটনি হয়েছে, কিন্তু বানিয়ে নিয়েছি এইভাবে। এইভাবে 2-4 মিনিট আমি একটু টানিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। দেখো কত সুন্দর, না শক্ত হয়েছে না নরম হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি চুষি কেটে নেব। চুষিগুলো যদি কুলাতে কাটা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয় আর তাড়াতাড়িও হয়, কিন্তু আমার কাছে কুলা নেই, তাই আমি রুটিবেলা চাকিতেই কিন্তু করে নিয়েছি আস্তে আস্তে, কারণ আমি এগুলো ভালো পারি না, তাই যেমন করে হোক একটু করে নিয়েছি আস্তে আস্তে, দেরি হয়েছে। এইভাবে সবগুলোকে আমি কেটে নেব। অনেকটা টাইম লাগে, তাই আস্তে আস্তে এগুলোকে আমি কেটে নিয়েছি, তবে খেতে কিন্তু খারাপ হয়েছিল না। দেখো এইভাবে আমি সব কেটে নিয়েছি। যাই হোক, এবার হাতের মেশিন কাজে লাগাই। রুটিবেলা চাকিতে অনেক সময় কেটেছি, এবার হাতে করে নিই, দেখি কোনটাতে তাড়াতাড়ি হয়। আমার মনে হচ্ছে হাতেই বেশি তাড়াতাড়ি হচ্ছে। তো যাই হোক, না পারলে কত রকমভাবে দেখো বানাতে হয়, তবু চেষ্টা করেছি, ছাড়িনি, বানিয়েই ছেড়েছি। তো এইভাবে আমার মতো জানি না কারা কারা আছো এরকম না পারা সত্ত্বেও চেষ্টা করো, দেখবে এইভাবে বানিয়ে নিতে পারবে।
তো দেখো সবগুলোই তৈরি হয়ে গেছে, একটু বড় বড় হয়ে গেছে। যারা ভালো পারে তারা কিন্তু বেশ ছোটো ছোটো করে করে, বেশ সুন্দর লাগে দেখতে। আমারগুলো অতটা সুন্দর হয়নি। আর একদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি 4-5টা এলাচ একটু ছিঁড়ে তারপর দিয়ে দিয়েছি দুধটাকে ফুটাতে। এবার দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে তারপর একটু ফুটিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে চুষিগুলোকে দিয়ে দেব। চুষিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বাকি যে চুষিগুলো আছে ওগুলোও আমি দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে নেব একটু। আর গ্যাসটা আমি একদম লো করে রেখেছি। দেখো সুন্দর হয়েছে কিন্তু, ভাবছিলাম পারবো না, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ে এগুলো বায়না করছিল, তাই ওর জেম্মা এগুলো বানিয়ে দিয়েছে। একটু বাড়তি ওই যে চালের আটাটা ছিল তাই দিয়ে নারকেলের পুর ভরে একটু তাড়াহুড়ো করে বানিয়ে দিয়েছে। ওরা বায়না করছিল খাবে বলে, তাই একটা ফুল, পুতুল আর কুলি পিঠে এরকম আমরাও ছোটোবেলায় বায়না করতাম বেশ। আমার মা জেঠিরা দেখতাম এরকম চুষি পায়েসের মধ্যে কোনোটা একটা পুতুল, কোনোটা ফুল এরকম বানিয়ে বেশ দিয়ে দিত, আর আমরা সেগুলোই বেছে বেছে খেতাম। তো ওদের বায়নাগুলো রাখার জন্য ওদের জেম্মা এগুলো বানিয়ে দিয়েছে, আমি দিয়ে দিয়েছি পায়েসের মধ্যে। তো এবার দেখো বেশ ভালো ফুটেও এসেছে। আর এবার নামানোর আগে আমি একটু আমুল দুধ গরম জলে গুলে দিয়ে দেবো। আমি চালের পায়েস করলেও কিন্তু পায়েসটা নামানোর আগে এরকম একটু আমুল দুধ গুলে তারপর দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিই, তাহলে বেশ সুন্দর একটা সেন্ট বেরোয় আমুল দুধের, ভালো লাগে খেতে। তো এইভাবে আমি বানিয়ে তো নিলাম, আর খেতে কিন্তু সত্যি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো আমার মতো কে কে আছো এরকম জানি না যে একদমই পায়েস পিঠে বানাতে পারো না, তবে চেষ্টা করো, তো এইভাবে বানিয়ে নিও। তো আমার এই চুষি পিঠের পায়েসটা তোমাদের কেমন লাগলো? যদি জানি ভালো লাগেনি, তবে একটু দেখো আমার ভিডিওগুলো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।